প্রিয় দর্শক, প্রত্যেকেই জানেন বর্তমানে আপনার যে হাতে থাকা মোবাইল ফোনটি সেটি NEIR এর রেজিস্ট্রেশনের আওতায় পড়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ থেকে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আমার ফোনগুলো বিদেশ থেকে আনা আনঅফিসিয়াল ফোন বা অবৈধ পথে আমার ফোনটা এসেছে অথবা গিফটের মাধ্যমে এসেছে, এখন আমি কিভাবে জানবো যে আমার ফোনটি বিটিআরসি ডাটাবেজে রেজিস্ট্রেশন করা আছে কিনা, NIER এর আওতায় ভুক্ত আছে কিনা? এটা চেক করবেন কিভাবে? এখন আমি মোবাইল ফোন থেকে আপনাকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি যে কাজটা করবেন সেজন্য আপনাকে ডায়াল করতে হবে star one six one six one hash. এই নাম্বারটি দিয়ে যখন আপনি ডায়াল করবেন তখন কিন্তু আপনার সামনে এই ধরনের দুইটা অপশন দেখতে পাবেন। একটা হলো এক নম্বরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো স্ট্যাটাস, আর দুই নম্বরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ডি রেজিস্ট্রেশন। তো এখানে যে স্ট্যাটাস আছে এক নম্বরে সেটার উপর আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ যখন করবেন তখন আপনার সামনে এই ধরনের একটি প্রভাব চলে আসবে। এখানে বলা হয়েছে আপনার ফোনের যে আইএমইআই নাম্বার আছে পনেরো ডিজিটের, সেটা এখানে দেওয়ার জন্য। তো আপনি যেভাবে যে কাজটা করবেন এখানে আইএমইআই নাম্বারটি দিয়ে দিবেন, দেওয়ার পরে সেন্ড করে দিবেন। তারপর কিন্তু এই বিটিআরসি বা NEIR Registration আছে কিনা সেটি কিন্তু আপনাকে কয়েক সেকেন্ডের ভিতরে মেসেজ দিয়ে জানিয়ে দিবে। যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এই ধরনের একটি মেসেজ দিয়ে আপনাকে জানিয়ে দিবে যে আপনার ফোনটি রেজিস্ট্রেশন করা আছে, আর যদি না থাকে তাহলে বলবে যে আপনার ফোনটি রেজিস্ট্রেশন করা নেই। তো আইএমইআই নাম্বার কিভাবে বাহির করবেন সেজন্য আপনাকে ডায়াল করতে হবে star hash zero six hash. এই নাম্বারটি দিয়ে যখন আপনি টাইপ করবেন তখন কিন্তু আপনার সামনে আপনার দুইটি আইএমইআই নাম্বার শো করবে। আপনি যে কোনো একটি আইএমইআই নাম্বার কপি করে নেবেন অথবা লিখে নেবেন, তারপর সেখানে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু খুব সহজে দেখতে পারবেন আপনার ফোনটি রেজিস্ট্রেশন করা আছে কিনা। তো অনেকেই জানেন না, অনেকেই টেনশনে আছেন যে যারা প্রবাস থেকে ফোন নিয়ে আসেন তারা কিন্তু অনেকেই টেনশনে আছেন যে আপনার আইএমইআই নাম্বারের কারণে বুঝতেছেন না যে বিটিআরসি ডাটাবেজে আপনার ফোনটি রেজিস্ট্রেশন করা হয়েছে কিনা। তো অবশ্যই এভাবে চেক দিয়ে আপনারা প্রত্যেকে দেখে নেবেন। তো এ বিষয়ে যদি আরো কোনো জানা থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।